আসসালামু আলাইকুম। ন্যাশনাল ব্যাংক সহ 4 ব্যাংকের গ্রাহকদের জন্য দুঃসংবাদ। এসব দুর্বল ব্যাংককে টাকা ছাপিয়ে সহায়তা করার পরও সুফল পাচ্ছে না গ্রাহকরা। জানা গেছে, ঈদের পূর্ব মুহূর্তে এই 5 ব্যাংককে সহায়তা করা হয়েছে ৩,০০০ কোটি টাকা, কিন্তু গ্রাহকদের দায় পরিশোধের নামে ভিন্ন খাতে ব্যয়ের অভিযোগ উঠেছে এসব ব্যাংক থেকে। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে ঢাকা মেইন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের সহায়তার সুফল পাচ্ছে না গ্রাহক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১২ জুন ২০২৫। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। পতিত সরকারের আমলে ব্যাংক খাতে লুটপাটের একটি অন্যতম মাধ্যম ছিল দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া, কিন্তু সেই ধারায় এখনও অব্যাহত দেখা যাচ্ছে। সর্বশেষ ঈদের আগেও ৫ ব্যাংককে প্রায় ৩,০০০ কোটি টাকা ধার দেওয়া হয়েছে। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করা নিয়ে রীতিমতো লুকোচুরি খেলছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া গ্রাহকদের দায়ী পরিশোধের নামে এই টাকা নিলেও ধারের এসব টাকা ভিন্ন খাতে ব্যয়ের অভিযোগ উঠে এসেছে। সূত্র জানিয়েছে, ঈদের ২ কার্যদিবস আগেও ৫টি ব্যাংককে ৩,০০০ কোটি টাকা ছাপিয়ে ধার দেওয়া হয়েছে। তার মধ্যে ন্যাশনাল ব্যাংকে দেওয়া হয়েছে ১,০০০ কোটি টাকা এবং এবি ব্যাংককে ৫০০ কোটি টাকা এবং বেসিক ব্যাংককে ৫০০ কোটি টাকা ও ইউনিয়ন ব্যাংককে ৫০০ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংককেও ৫০০ কোটি টাকা দেওয়া হয়েছে। আর গত সেপ্টেম্বর থেকে টাকা ছাপানো গ্যারান্টি ও বিশেষ সুবিধার মাধ্যমে দেওয়া হয়েছে। মোট সহায়তার পরিমাণ ৫৩,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। যদিও governor doctor Ahsan H Mansur sir দায়িত্ব নেওয়ার পর বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সহায়তা করা যাবে না, অথচ তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করে ব্যাংক বাঁচানোর নামে বারবার টাকা ছাপিয়ে সহায়তা দিয়ে যাচ্ছেন। অথচ দুর্বল ব্যাংকের গ্রাহকরা বারবার ব্যাংকে গিয়েও আমানতের টাকা ব্যাংক থেকে ফেরত পাচ্ছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, প্রভিশনারি নোটের বিপরীতে ১০% সুদের ৯০ দিনের জন্য টাকা ছাপিয়ে ৫টি ব্যাংককে ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। মূলত প্রচলিত জামানত না থাকায় কার্যত কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সহায়তা দিয়েছে গত ২৯শে নভেম্বর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে গোপনে টাকা ছাপিয়ে ৬ দুর্বল ব্যাংককে সহায়তা করার কথা স্বীকার করেন। তিনি জানান, ৬টি দুর্বল ব্যাংককে ২২,৫০০ কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হচ্ছে National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। মূলত গোপনে টাকা দেওয়ার বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়ার পর কেন্দ্রীয় ব্যাংক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন। ওই দিন গভর্নর আরও বলেন, আমি এতদিন বলেছিলাম টাকা ছাপাবো না, কিন্তু সেটা থেকে সাময়িকভাবে সরে এসেছি। দুর্বল ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারছে না। গ্রাহকদের টাকা তোলার সুযোগ দেওয়ার জন্য ছাপানো টাকার সহায়তা দেওয়া হয়েছে।
তবে বাস্তবে গ্রাহকরা সেই টাকার সুফল পাচ্ছে না বলে অভিযোগ করেছেন। ন্যাশনাল ব্যাংকের রাজধানীর একটি শাখার গ্রাহক শামীম হোসেন জানান, ন্যাশনাল ব্যাংকে টাকা আমানত রেখে তুলতে পারছি না। তাকে বারবার সময় দেয়, কিন্তু টাকা দেয় না। আর কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা পেলে টাকা দেবে বলে এবার জানিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক সহায়তা দেয় গোপনে, যা ব্যাংক বিভিন্ন কাজে ব্যয় করে ফেলে, গ্রাহকদের টাকা পরিশোধ করে না। টাকাটা সংবাদ সম্মেলন করে দিলে গ্রাহক পরের দিন ব্যাংকে গিয়ে আমানত ফেরত পেতেন, কিন্তু গোপনে দেওয়ার রহস্য আছে। আর কেন্দ্রীয় ব্যাংককে অভিযোগ দিলেও কোনো লাভ হবে না বলে জানায় ব্যাংকের শাখার কর্মকর্তারা। ইউনিয়ন ব্যাংকের একটি শাখার গ্রাহক নজরুল হোসেন বলেন, ব্যাংকে টাকা রেখে মহা বিপদে আছি, মাত্র ৫ লাখ টাকা তুলতে পারছি না। ব্যাংকের কাছে ১ লক্ষ টাকার চেক দিলেও তা ক্যাশ করেনি, যার কারণে কোরবানি দেওয়া হলো না। তো এ থেকে বলা যায়, ন্যাশনাল ব্যাংক সহ আরও ৪টি ব্যাংকের গ্রাহকদের জন্য চরম দুঃসংবাদ হতে যাচ্ছে।